আমি Acharya Prosanto Goldar বলছি। আজ কৌশিক অমাবস্যা পড়ে গেছে। এখন আমি গভীর কোনো জঙ্গলে এসছি, এসে মন্ত্রপুত করে দুটো গাছ তুললাম। এই আমার হাতে আছে দুটো গাছ তুললাম। এখন আমি এই গাছ বটবৃক্ষর ঝুড়ি, একটা ঝুল নেমেছে আর একটা মা মনসা, এই পাশেরটা মা মনসার গাছের শিকড় তুললাম মন্ত্রপুত করে। এবং এখন আমি যাচ্ছি অনন্ত মূল গাছ তুলতে, ভূত শেওড়া গাছ তুলতে, আর তুলতে যাচ্ছি এখন আকান্দি গাছ, আতি শেওড়া গাছ। এই সব তুলে এইসব তুলে আমি মানুষের যেসব গ্রহগত কন্ডিশনের জন্য যেগুলো ব্যবহার করতে হয় সেইগুলো আমি খুঁজে রেখেছিলাম। এখন সেই স্থানে যাচ্ছি, সেই জায়গায় গিয়ে আমি গাছগুলো তুলব। যাই হোক, আজ কৌশিক অমাবস্যায় এই দিনেই রাত্রে সাধক বামাখ্যাপা মায়ের দর্শন পেয়েছিল। এই হচ্ছে হ্যাগড়া গাছ। এই হ্যাগড়া গাছের কারোর কোনো জটিল জড়িয়ে আছে কাজকর্মে, সেই গাছের ল্যাফরা লিটিগেশন এগুলো ছাড়াতে হয়। এই হ্যাগড়া গাছ কারোর সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে সেগুলো ছাড়াতে হয়। যাই হোক, এই গাছগুলো তোলার সময় মন্ত্রপুত করে তুলতে হয়। আমি এখনই একটা গাছের শেকড় তুলছি, হুম এই গাছটাকে তুলছি, তো মন্ত্রপুত করে শিকড়টাকে তুলছি। সত্যযুগের গাছ তুমি কলিযুগে জাগো, আমি যে কাজে লাগো সে কাজে লাগো, দোহাই মক্কা মক্কাতে বিদ্য হয়, দোহাই মক্কা মক্কাতে বিদ্য হয়, দোহাই মক্কা মক্কাতে বিদ্য হয়, জাগো গাছ জাগো, জাগো হ্যাগড়া গাছ জাগো।
সত্যযুগের গাছ তুমি কলিযুগে জাগো, আমি যে কাজে লাগাবো সেই কাজে লাগো, দোহাই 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 মা রক্ষাকালীর দোহাই, জাগো গাছ হ্যাগড়া গাছ জাগো জাগো হ্যাগড়া গাছ জাগো জাগো। সত্যযুগের গাছ তুমি কলিযুগে জাগো, আমি যে কাজে লাগাবো সে কাজে লাগো, জাগো জাগো হ্যাগড়া গাছ জাগো, দোহাই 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 গুরুদেবদের দোহাই, দোহাই গুরুর দোহাই, দোহাই গুরুর দোহাই, দোহাই গুরুদেবের দোহাই। আমি এই গাছটা তুললাম, এ গাছের সম্পূর্ণ কাজ, এ গাছের সম্পূর্ণ শিকড়, এর ডাঁটি সব কিছু দিয়ে কাজ হয় এবং ফল দিয়েও কাজ হয় এই সেই গাছ। যাই হোক, এখন আমি এই মুহূর্তে আমি চলে যাচ্ছি আবার সে অনন্তমূল গাছ তুলতে এবং আকান্দি গাছ তুলতে। এই সেই আকান্দি গাছ, এই হচ্ছে সেই আকান্দি গাছ, আকান্দি গাছ। আমি এখান থেকে না তুলে সামনে আছে দেখা আমার, ওখান থেকে বড় গাছ তুলে নিয়ে আসি। মানুষের এই আকান্দি গাছে মানুষের কোনো অশুভ কানেক্টেড, কেউ কোনো ক্ষতি করা ইত্যাদি, এগুলো থেকে এই আকান্দি গাছ তাদের সাহায্য করে বা তাদের উদ্ধার করে। আমি এখন সেই গন্তব্যস্থানে যাচ্ছি যেখানটা অনন্তমূল গাছ এবং আকান্দি গাছ। আমি এখানে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা, এই গাছটাই হচ্ছে অনন্তমূল গাছ। এই গাছটা, এই গাছটা হচ্ছে অনন্তমূলের গাছ। এখানে লতাও আছে, অনন্তমূলের গাছ হয়ে বসে আছে। এখান থেকে আমি অনন্তমূলের গাছের শিকড় লতা কিছু আমার নিতে হবে। যাই হোক, আর এই গাছটা হচ্ছে আপনার আতি শেওড়া গাছ। এই গাছটা, এই যে গাছটা ধরে আছি এইটা, এটা হচ্ছে আতি শেওড়া গাছ। যাই হোক, আপনারা যে যেখানে থাকেন আমার আর ভিডিওটা কি বিষয় করছি আমি, কী জন্যে করছি, কি জানবার দরকার, সকলেই আমাকে শেয়ার করতে পারো বা জানতে পারো। এই দেখো, এই যে গাছটা দেখাচ্ছি এটাকে বলে গুলঞ্চ লতা। যদি কারুর কোনো সুগার, এইসবের জন্য এই গুলঞ্চ লতা গাছ লোকে সেবা করে। যাই হোক, আপনাদেরও বলছি, আপনারা এই গাছ যদি কোথাও পান, মানুষ মিথ্যা হতে পারে কিন্তু গাছ কখনো মিথ্যা কথা বলে না। তাই আপনাদের বলছি, এই গাছ নিয়ে আপনারা আপনাদের যা কিছু এই গাছের দ্বারাই সম্ভব আপনারা করতে পারেন, আপনারা উপকার পাবেন একশো পারসেন্ট। মানুষ মিথ্যা হলে কী হয়, গাছ কিন্তু মিথ্যা নয়। যাই হোক, আমি এই মুহূর্তে আমি ভিডিও ছাড়ছি, রাখুন, সবাই ভালো থাকুন, মায়ের আশীর্বাদে রাখছি।